প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই চল্লিশ ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও।
উনি যে কটা কথা বলেছে সব কটা মিথ্যা কথা বলেছে।
কে কিরকম?
ইন্দিরা মুখোপাধ্যায়।
আচ্ছা, কিরকম?
যিনি সেন্ট্রাল ডিসি সেন্ট্রাল।
হ্যাঁ হ্যাঁ। কি কিরকম
কীরকম বলতে যে কথাটা বলেছেন যে ভেতরে আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না।
ফোনটা দেখি
কি দেখেছিলেন?
তখন না কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করেছে, যারা ভিডিওতে আমরা দেখেছি সেটা হতে পারে।
এগারো ফুট
এগারো ফুটে কোনোদিন অত লোক থাকতে পারে না।
এগারো ফুট জায়গার মধ্যে
এগারো ফুট জায়গা অত একটা বেঞ্চও ছিল ওখানে বসার।
বসার বেঞ্চে কারা বসেছিল?
কি অবস্থা ছিল?
ডেড বডিটা যে শুয়ে ছিল, শোয়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, না কিভাবে মানে ওনারা যে বলছে যে চল্লিশ ফুট এলাকা কর্ডন,
না না এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে উনি টোটালি মিথ্যা কথা, যতগুলো কথা বলেছেন সবই মিথ্যা কথা বলেছে।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না অবশ্যই হয়েছে, যেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর চোদ্দো পনেরো দিন হয়ে গেল কোনো কিছুই বের করতে পারছে না। কি করে বলছেন? আর উনি তো প্রেজেন্ট ছিলেনই না বিষয়টা।
নন্দিনী মুখোপাধ্যায় উনি কি ছিলেন ওখানে?
উনি তো কালকে বললেন সকাল থেকে ওখানে বাড়ির লোক প্রেজেন্ট ছিল। সকাল থেকে তো আমাদের কেউ বাড়ির লোক
আমরা তো গেছি বারোটা দশ পনেরোতে গেছি, আমাদের সাড়ে তিনটে আগে ওখানে ঢুকতেই দেওয়া আর যখন আমরা ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউ নেই।
ঢুকতেই দেয়।
আচ্ছা, সিপি আপনাদের কি সব সাজিয়ে গুজিয়ে
একদম সব সাজিয়ে
আমাদের তাই মনে হয়,
আমাদের মনে হচ্ছে পুরো ওখানে কেসটা ঘটানোই হয়নি, পুরো সবকিছু সিরিয়ালের মতো সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো
ওখানে প্রেজেন্ট করা হয়েছে।
তাহলে আশাটা কি কোনো কোনোভাবে নষ্ট হচ্ছে মনে হচ্ছে?
না, আমরা
এতগুলো লোক ওখানে ঢুকে গেল।
আশা নেই, বেঁচে আছি।
এবং আশা রাখবো যতদিন না আমি বিচার পাই ততদিন লড়বো,
লড়বো আমরা।
মৃতদেহ মৃতদেহ কি জোর করে আগে পুড়িয়ে দেওয়া হয়েছিল?
পুলিশ পুরো বডিটাকে দৌড়ে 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 বের করেছে।
কোথা থেকে?
হসপিটাল থেকে। হসপিটাল
সেই যে মেইন রোডে
আমরা যে সাইনটা করেছি তারপরে আর মেয়ের দেহ দেখতেই পাইনি।
আমি তো আমি তো দেখেছি কিভাবে পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। গাড়িতে উঠতে গেছি, সেখান থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে পুলিশ আমাদের। সব এগুলো পুলিশে করেছে।
শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে
হ্যাঁ, সেখানেও পুলিশের তৎপরতা, বাড়ির লোক কেউ নেই। আমরা যাচ্ছি ম্যাটাডোর করে, পুলিশ যাচ্ছে গাড়িতে। আমরা আমরা বডির কাছে কি যাবো? পুলিশ বডি বডি ঘিরে রেখেছে, পুলিশ ঘিরে রেখেছে বডি। শুধু মা যেটুকু কাজ করার কাজ করেছে।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না অবশ্যই হয়েছে, যেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর চোদ্দো পনেরো দিন হয়ে গেল কোনো কিছুই বের করতে পারছে না।
যেটা বিধায়ক বলছেন যে আমি ওকে ছোট থেকে ওকে চিনি, জানি এবং ওকে ফেলিসিটেট করেছি, পরিবারের পাশে ছিলাম, হাসপাতালে গেছিলাম, হাসপাতালে গিয়ে আমি সুপার, প্রিন্সিপাল প্রত্যেকের কাছে জাস্টিস চেয়েছি, নির্মল মুখার্জি, নির্মল ঘোষ বলছেন। এমনকি দেহের সঙ্গে এসেছি এবং গাড়ি আটকে ছিল বিজেপির লোকজন, কোনো পুলিশ ধাওয়া করেনি এবং তার পাশাপাশি শ্মশানে কোনো তাড়াহুড়ো করা হয়নি।
ওনারা একটু বেশি গাইড দিয়েই আমার মেয়েকে বাড়িতে ওই নির্মল ঘোষ এবং ওই শঙ্কু যে সোমনাথ মুখোপাধ্যায়।
কারা কারা কিভাবে গার্ড দিয়েছিল?
ওনারা আমার মেয়েকে সাইন করলাম যখন, তারপরে বডি নিয়ে যে কোথায় চলে গেল তখন আমরা জানতেই পারলাম না।
কারা
আমরা তো জানি না কারা, কিন্তু আমরা পরে শুনেছি আমার মেয়ের ওই ওই গাড়িতে সোমনাথ ছিলেন। কুণাল ঘোষ বলছেন যে rgkar এর এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এটা আমি আজকে খুব দুঃখ পেয়েছি এটা ওনার কথাটা শুনে। আমার মেয়ে একটা অন ডিউটি ডক্টর, সেখানে মারা গেছে, এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা উনি বিচ্ছিন্ন ঘটনা বললেন।
আজকে আন্দোলন নিয়ে কি বলবেন?
পুলিশের এত লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছোড়া, এই যে
এটা আন্দোলন ছাত্ররা অনেক কষ্ট করেছে, এই জন্য
ছাত্রদের অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা সবকিছুই আমরা জানাতে চাই তাদের। আমরা তাদের পাশে আছি এবং তাদের আন্দোলনটা চালিয়ে যেতেই বলব। আমরা কোনো রাজনীতির হয়ে কোনো কথা বলবো না। আমাদের হচ্ছে মেয়ে আজকে এতদিন হয়ে গেল একজনও ধরা পড়লো না। আমরা বিচার, আমাদের প্রশাসনের বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, কলেজ প্রিন্সিপালের বিরুদ্ধে আমাদের অভিযোগ।
এখনো পর্যন্ত কোনো অপরাধী কেন ধরা পড়লো না? সেই ডে সেকেন্ড ডেতে একজনকে স্কেপগোট করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়েই আমরা আজকে আঠেরো দিন আমরা পরিবারের লোকরা এই শুনে যাচ্ছি।
এই যে চাপের মধ্যে আমরা পরিবারের
দশ দিন এগারো দিন হয়ে গেল, সন্দীপ ঘোষ খালি যাচ্ছে সিডিও কমপ্লেক্সে ফিরছে।
উনি কেন ধরা পড়ছেন না?
কেন
ওনার নামে তো এফআইআরও হয়েছে।
সন্দীপ ঘোষ
প্রিন্সিপাল। হ্যাঁ।